ও এই ব্যাপার, আরে এটা তুমি চিন্তা করো না, তুমি 1 লাখ টাকা দিয়া যাও, তুমি যেমনে চাইবা তেমনি হইব। আমার তো টাকা দরকার, ওই থুকু টাকা না, অফার দরকার। তুমি আমি হচ্ছি বাবা গো মধ্যে শ্রেষ্ঠ বাবা, কারণ আমি ছাগল বাবা। আসো বসো, কার কি সমস্যা কও, সমাধান লইয়া যাও।
বাবা বাবা, আপনার অনেক নাম শুনেছি বাবা। আমার বান্ধবী আপনার কাছ থেকে ওষুধ নিয়ে তার স্বামীকে বালা করছে বাবা। ও ছাগল বাবা, আমারও ওষুধ দেন, আমার স্বামী অনেক উশৃঙ্খল, আমার সাথে খারাপ ব্যবহার করে বাবা।
এই আমার ভক্তের বান্ধবী, তুমি জাগা মতোই আইছো। তোমার স্বামীকে আমি সোজা কইরা দিমু। তা তোমার স্বামীকে তুমি কিভাবে সোজা করতে চাও? তোমার পায়ের তলে পইরা থাকবে এমন চাও? তাহলে খরচ পড়বে 1 লাখ টাকা। আর যদি তুমি চাও তোমার স্বামী তোমার কথা মতো চলবে, উঠবে বসবে, তাহলে 80,000 টাকা লাগবে।
ও ছাগল বাবা, ও ছাগল বাবা, আমার জন্য এত বড় অফার লাগবে না ছাগল বাবা। ও ছাগল বাবা, আমার স্বামী শুধু আমার সাথে খারাপ ব্যবহার না করলেই হয়, এমন কোনো অফার নাই ছাগল বাবা।
এই অফার কেউই নেয় নাকি? এটা তো শুধু 5,000 টাকা অফার। এই অফার নিয়ে কি কাম সারবা নাকি? আমি ছাগল বাবা না, আমার মানিজ্যত আছে না? বড় অফার নেও, আমি তোমার স্বামীকে তোমার পায়ের তলে নিয়ে আনমু।
না বাবা, আমার বড় অফার লাগবো না ছাগল বাবা, আমারে 5000 টাকার অফারটাই দেন।
কি রে, ডরা খাইয়া গেলাম গা নাকি? 5,000 টাকা অফার লইলে আমার কি পোষাইব নাকি? না না, এই অফার দেওয়ান যাইব না, আমার বুদ্ধি কাটাই দইব।
ও বাবা, কি ভাবতেছেন আবার আপনি?
এই আমি বাইবা চিন্তা দেখলাম, কম দামি অফারটা তো নাই, তোমার 1 লাখ টাকার অফারই নিতে হইব, এর কমে কোনো অফার অ্যাভেলেবেল নাই খা।
ও বাবা, 1 লাখ টাকা তো বড় বিষয় না, আমার স্বামী আমার পায়ের তলে পড়ে থাকবো, এটা খারাপ না? এটা বেদবি দেখা যায় না?
ও এই ব্যাপার, আরে এটা তুমি চিন্তা করো না, তুমি 1 লাখ টাকা দিয়া যাও, তুমি যেমনে চাইবা তেমনি হইব। আমার তো টাকা দরকার, ওই থুকু টাকা না, অফার দরকার। তুমি যে কোনো অফারই লও, যদি বড় অফার লও, ছোটগুলো এর মধ্যে থাকবে। তুমি 1 লাখ টাকা জমা দিয়া কি চাও বললা যাও, আমি কইরা দিমুনে।
ঠিক আছে বাবা, আমি 1 লাখ টাকাই দিতেছি, কাজটা যাতে হয়। তা কি ওষুধ দিবেন?